না গানের মঞ্চ যে হল মারবো, যারা লাভ পারবো, আপনারা বাবারা এইদিকে এখন একটু আগ্রহ হয়, এই কোনাটাতে হুট্টার পিছনে বই আসতাই। এই বেটা, এই ছাত্র বেটা লাগো, নারায়ে তাকবীর। এই তোমরা সামনে আও, সামনে আও, সামনে আও, শিক্ষার জন্য এদিকে আগাও। এই ছাত্র বেটা, তোমরা হুনো না করে এদিকে আও, সামনে আও, এই বেটা সামনে আও। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন, আমিন, আল্লাহু আকবার। হ্যাঁ, আর আগাও হয় মাশাআল্লাহ। আমরা তো আবুল হয়ে বই রয়েছি, নাতি না সারা এটা তো দৌড় ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, যারা এদিক সেদিক আছেন তারা একটু এদিকে আও ভাই। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কয়েকজন আইতাছে দিহি, এটা নাম কর লাগবো, আল্লাহরে দিতাছে, হুনানি দরকার নাই। আরে কোন মুন্সি থাক, আল্লাহরে দিতাছে, এনলে হায় ভাই মাইক দিয়ে কইলে এটার গুণ হইব। কথা শুনতাছুন নাকি? মাইক দিয়ে কইয়ে কারে শুনাই তো, আল্লাহরে দিলে হেন দেখতো না আল্লাহ। আপনারা কথা কই না কেন? যদি আল্লাহরে খুশি করানো লাগিল দে, নাম কইলে হইব না কইলে হইব। আর নামটা যদি কর লাগে তে তো বোঝা গেল নামটাও চায়, সবটা নষ্ট হয়ে দেব। কথা কই না কেন আপনারা? কি গো হাসা কইলাম কি না? কাম কার লাগিল করা লাগে? আল্লাহ লাগিল। কার লাগিল? আর যদি হজ করছে, যদি হাজি সাহেব হাজি সাহেব, এর হজ শেষ। হাফেজ হয়ে যদি হাফেজ লেহে, মানুষে ডাকতে একটা কথা, হেডেও শেষ। নেক কাজ করে করে দেহানি দেয় না, কারণ শুনানি দেয় না। মাইক দিয়ে কল লাগবো করে ফাম দেন। যদি সবের নিয়ত থাকে, ডান হাতে দান করবেন, বাম হাত যেন টের না পায়। কথা কই না করে? হাদিসে কি আছে? এমন ভাবে দান করো, ডাইনাতে দিবা বাবাতে টের পাইতো না। ওর মাইক দিয়ে কইতাছে দুই ব্যক্তিটা টের পাইতাছে। কোন দানটা হইল তে কি গো? দেলা তৈছে হন যারা দিবাই হেন দেল হাইন আল্লাহ নাম লিয়া সবাই। কি আর কালেকশন? মসজিদের মসজিদ নির্মাণ হইব, কালেকশনটা কিসের কইতে জিগাইতে শুনতেছি না? বাউন্ডারি ওয়াল টিয়া কালেকশন রে বেটা, ইট লইবা, সিমেন্ট লইবা, দাঁতটি তো গেছে গে, ইট লইবেন বেটা, সিমেন্ট লইবেন, বালু লইবেন, টিহা লয় কয় টিয়া হইছে? এটা বাউন্ডারি হইব, এক কানা খেত বেচে দিয়ে দিবাই আল্লাহর ঘরে। যা কথা কই না গ্রামে কি গো? যখন সময় হইব গ্রামে ঢুকবাই, প্রত্যেক ঘরে থেকে সাধ্য অনুযায়ী দিব। আরেকবার লইবেন, আরেকবার লইবেন, দশ বার লইবেন, শেষ করে ছাড়বাই। আল্লাহ আকবার বলে।
সবার মাঝে কয়টি হওয়া এই মসজিদ মাদ্রাসা হয় না, সভা করবেন খালি ওয়াজের লাগে, কালেকশন আগে পরে, যখন দরকার লাগে বাইরে ভাই বাস গ্রামবাসী দিব, কথা কই না কেন, সেটা বেশি দিব। আমরা তো মসজিদ মাদ্রাসা চালাই, মসজিদে সবারই করে যদি কালেকশন করে এটা ঠিক না। সামনে থেকে আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, মসজিদে সভা করে কালেকশন করবেন না, বরং খাওয়াইবেন বেড়ান গ্রামবাসী, বিরিয়ানি খাওয়াইবেন সভা করে। কথা কই না কেন? নিতান কিতা কয়টা লাগে? কয়টা মানুষ দুইশো হইতো না, প্যান্ডেল নাই কিতা, তিনশো মানুষের বিরিয়ানি খাওয়াইলে কয়টি হাজার? কথা কই না কেন আপনারা? মনটারে অতখানি বড় রাখবেন। আবার লেখছে যুব সমাজ, কি এর যুব সমাজ? বিড়ি খায়া পাঁচশো টাকা খরচ করে লা, এক প্যাকেট বিরিয়ানি খাওয়াই পারল না মানুষটি রে। কথা কই না কেন আপনারা? কি গো? হ্যাঁ কই আজগা কোন সময় খাওয়াইব আর কি নিয়ত আছে বেটা? আলহামদুলিল্লাহ কই না। এলে কয়জন হইব মানুষ? একশো হইতো না মনে হয়। এই সভা করে লাভ কি? একশো তো শুক্রবার ইয়। কথা কই না কেন আপনারা? কি গো? আচ্ছা, এই গ্রামের খেলা খেলা আছে না তো? তখন যদি এই গ্রামে বাড়ি, এই গ্রামে যে গ্রামে সবাই কুড়ের পার, আচ্ছা কুড়ের পাড়ের বাইরের খেলা আছেন অন্য গ্রামের কি যার আগে হাত উঠাইছেন হেরাই উঠাইছেন নাকি আবার? তো বেশি তো বাইরের মানুষ, তো এই গ্রামের মানুষ কই? জিগাইতেছি আমি, এরা কই গেল? হ্যাঁ, মানে বাইরের মানুষ বেশি, গ্রামের মানুষ কম। তো সবাটা কি তা করলো তে? যাই হোক, যদি লজ্জা শরম তাহে সরাটা শুরু থেকে শেষ লাগাত গ্রামের মানুষ থাকা দরকার। কথা কই না কেন কি গো? না থাকতো না। আজকে যদি এর একটা গান হইতো বাপে ভূতে হইতে থাকলো। কথা কই না কেন আপনারা? কি গো? হ্যাঁ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আয় তাড়াতাড়ি আবার নাকের দৌড় যায়। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে কি ওয়াজ করতাম, একটা মাইক আমার কান্ডাও যদি হচ্ছে বলেন, আমার মাথাটা নষ্ট হয়ে যাইতেছে।
আওয়াজটা এদিকে টানতেছে, বুঝছেন? ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, একটা হেটা নাই না, আর একটা মঞ্চের জালতাই তো সবাটা ঠিক মতো চলল। দুইটা সাউন্ড বক্স চাইলে একটা এনে দিবেন আর একটা হেন দিবেন, ঠিক আছে না? আছে এটা হেডি আছে সুরুডি চপ্পটা যেটা কইছি শূন্য। তোমার মাইকটার প্রশংসা করবো, বক্তারাও বাড়বো ব্যবসা, আর গানও দিও না মাইকটি। আল্লাহু আকবার কই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা মুসলমান তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছেন। এখন যারা জান্নাতের গাড়ি তুলবো বেচারা জান্নাতে যাইব, আর টিকিট নিয়ে যদি হইতে তা হ্যাঁ তো জান্নাতে যাইত না। কথা কই না কেন? ইসলাম গ্রহণ করার পরে আমাদের মৌলিক মৌলিক এক নাম্বার কাজ নামাজ। সাহাবারা রাসূল মদিনায় গেছেন, মদিনা শরীফে বিভিন্ন এলাকায় ইসলামের দাওয়াত দিছেন। এক এলাকার আঠারো জন কালিমা পড়ে নবীর কাছে আইছে। কতজন? আঠারো জন। রাসূল এদেরকে এক মাস শিখাইছেন, শিখায় বাড়িতে পাঠাইছেন। বলছেন বাড়িতে গিয়ে একটা মসজিদ করো, ইমাম এমন লোককে বানাইবা যে কোরআন শরীফ বেশি জানে। সুবহানাল্লাহ কইলা। সাহাবারা বাড়িতে গেছেন, গিয়ে মসজিদ করছেন। মূল কাজ কেডা? নামাজ, রোজা, হজ, যাকাত। হজ তো দুনিয়ার উপরে ফরজ, যাকাত তো সবার উপরে ফরজ না, যাকাত তো সবার উপরে ফরজ না, ঠিক আছে না কি কর? আল্লাহু আকবার কইনা। তো হজ সবার না, যাকাত সবার না, নামাজ পাঁচ ওয়াক্ত। মুসলমানের পরিচয় হলো নামাজ দে। যে নামাজ পড়ে না হে কার দলের কথা কয়? গেছে একটা শয়তান, গেছে একটা, এটা একটা শয়তান বট বট করতেছি, শরীরে ঠান্ডা লাগতেছে না, কান্দি কি কর? এই সর্বনাশ, আল্লাহ মাফ করুক। যে নামাজ পড়ে, আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বিনা হিসাবে তার জান্নাত দিয়ে দিবে। আর যে নামাজ পড়ে না তার হাসর কার সাথে হইব? ফেরাউন একটা, আর কার সাথে? আবু জাহেল, আর একটা কি? নমরুদ। কারণ সাইডটা নাম পাইলাম। কথা শুনতেছেন? বেনমাজি হাসরের ময়দানে উঠবো কার সাথে? ফেরাউন, কারুন, নমরুদ, আবু জাহেল। কথা শুনতেছেন নাকি? আপনারা আবার রাগ করবেন নাকি? এই বেড়াই, এই ছাত্র, এই বেড়াই, যুবক বেড়াই, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এই এদিকে আও, এদিকে আও। কথাটি শুনে না তো, ডাক্তার যে আছি, হুজুর মানুষ আমি, এরপরে কথাটি শুনে না, বোঝা যায় গান শুনতে যাইব। এই দৌড় এদিকে আও, এদিকে আও, বিত্ত।
বিটা চল্লিশ মিনিট ওয়াজ শুনল, আমার সময় যাইতেছে তাড়াতাড়ি। এত ডাক দেন, দুইজন আছে, শরম আছে দুজনের, আলহামদুলিল্লাহ কই না। আর হেডি শরমটাও গেছে গা। এই দুইটা বাচ্চার লজ্জা আছে, আল্লাহ তারারে কবুল করে বলে না আমিন। অন্তত এই লজ্জাটা আছে, দেখুন হুজুরে ডাকতেছে কেমনে যাই গিয়া আমি, ঠিক আছে না? মারহাবা বাবা, আমি যতক্ষণ আছি থাকবা তো ইনশাল্লাহ, তোমরা দুইজন আছো তো ইনশাল্লাহ। মারহাবা, আল্লাহ কবুল করো, মাশাল্লাহ। এই গ্রামে আরো বেড়াই নাই, বাড়ি থুইতে রয়েছে না, দোকানে ঘুরতেছে, সব হইতেছে দোকানে বইয়ে দেয় কেমনে? এদের বিরুদ্ধে আল্লাহর দরবারে আসামির কাঠ গড়ায় দাঁড় করায় সারা। কথাটা মনে রাখেন, সবাটা হয়েছে প্যান্ডেলটা খালি। আপনারা কথা কইলে কেন, ঠিক আছে কিনা? এই গ্রামের তো পঞ্চাশটা মানুষটা, এই গ্রামে পঞ্চাশ জন আরো আছে, হেরা কই? হ্যাঁ, হেরা কই? এই যে বাইরা মাইকের আওয়াজ যাইতেছে, এইটা মনে বেশি দূর যায় না। যারার কাছে মাইকের আওয়াজ যাইতেছে, মা বোনেরা, ঘরের মধ্যে পুরুষরা থাকলে উঠায় দেন যে সভা তাই তো আমার ঘরে গুলজারি সবাস করবো, অন্তত আর দুইটা ঘন্টা সভাটা চলবো, ঠিক আছে না ভাইরা? কি কর? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন। তাহলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ নবী বলেন বিনা হিসাবে নিজ দায়িত্বে আল্লাহ তার জান্নাতে দিয়ে দিবে। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে না, তার হাসর হবে কার সাথে? ফেরাউনের সাথে। কার সাথে? ফেরাউনের বাড়ি কই ছিল? ফেরাউনের বাড়ি কই ছিল? মিশর দেশটা কোন জায়গায়? আফ্রিকা। পৃথিবীতে মহাদেশ হলো পাঁচটা, Asia, Europe, Africa, America, Australia. Asia, Europe, Africa, America, Australia. আল্লাহ নবীর জীবদ্দশা ইসলাম তিনটা তিনটা মহাদেশ ছিল, এশিয়া, আফ্রিকা, ইউরোপ। আমেরিকাও ছিল না, অস্ট্রেলিয়াও ছিল না, মানুষই আসেন না। রসুলের জীবদ্দশা তিনটা মহাদেশে ইসলাম পৌঁছে গেছে। আল্লাহ আকবার না। আপনারা যে মুসলমান, ইসলামের প্রচারে নবী গেছেন দেশ দেশ থেকে দেশান্তরে, সাহাবারা এক দেশ থেকে আরেক দেশে গেছেন। আপনি ইসলামের প্রচার করতে গেছেন কোনোদিন? কথা কই না আপনারা? কোন কাফেররা দাওয়াত দিছে?